স্ক্রিনে খুব জরুরি একটা নাম্বার, সেটা হলো হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এইটা ইমার্জেন্সি নাম্বার। আপনাদের যে কোনো সময়ে এই নাম্বারটা রেখে দিতে পারেন, যে কোনো সময় এটা লাগতে পারে, যদি কোনো আত্মীয় স্বজন কিংবা কোনো প্যাসেঞ্জার যায়, এটা আপনাকে হেল্প। এরপরে আমরা আজকে আসলে মূল উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমি একটু air lounge কিংবা airport যে লাউঞ্জ পায় মানুষ, এটা কিভাবে পায়। অনেকেই এটা ফ্রি পায়, অনেকেই যদি আবার মনে করেন যে যারা ফ্রি পাচ্ছেন না তারা এটাকে পেমেন্ট দিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। এয়ারপোর্টের এই লাউঞ্জটা পাবেন হলো আপনি মূলত যখন আপনি বোর্ডিং পাস নেবেন, বোর্ডিং পাস নেওয়ার পরে আপনি ইমিগ্রেশন ক্রস করে তারপরে ফ্লোর উপরে গেলেই আপনার এইখানে বিভিন্ন ব্যাংকের লাউঞ্জ থাকে, বা লাউঞ্জগুলো ব্যবহার করতে পারবেন। এবং এই লাউঞ্জগুলো আপনি কিভাবে ফ্রি পেতে পারেন, কিভাবে পেমেন্ট দিয়ে নিতে পারেন এবং এইখানে কি কি লাউঞ্জ আছে সেই বিষয়ে আপনাদের একটু ধারণা দিব। এটা আমি যাচ্ছি এই মাঝখান দিয়ে, এটা হলো আপনার লাউঞ্জ, এটা বলাকা লাউঞ্জ। হ্যাঁ, বলাকা লাউঞ্জ বাংলাদেশ বিমানের মাধ্যমে অপারেট করে। আর এরপরে দেখুন এই বাম পাশে আছে সিটি ব্যাংকের, সিটি ব্যাংক, আমেরিকান এক্সপ্রেস এর লাউঞ্জ আছে এখানে। এখানে ইবিএল এর লাউঞ্জ আছে, মানে ইস্টার্ন ব্যাংকের যে যারা card holder, credit card holder, তাদেরকে এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, ফ্রি অ্যাক্সেস দেওয়া হয়। এগুলো আমি আলোচনা করব, পরবর্তী সাথেই থাকুন, আমি আলোচনা করব। তারপরে আপনার এমটিবি মানে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকেরও এখানে কার্ড ধারীদের এখানে ফ্রি লাউঞ্জ দেওয়া হয়। হ্যাঁ, এইগুলো ওই যে স্কাই লাউঞ্জ, স্কাই লাউঞ্জটা হলো ইস্টার্ন ব্যাংকের। আমরা মূলত আজকে স্কাই লাউঞ্জের ভিতরেই যাব। ইস্টার্ন ব্যাংকের যে কার্ড আছে, কার্ডগুলাতে ফ্রি কিছু কিছু কার্ড আছে, সেই কার্ডে ফ্রিতে আমরা খেতে পারি। এইখানে ফ্রি অ্যাক্সেস কিভাবে পাওয়া যায় সেটা দুইটা পদ্ধতি আছে ফ্রি অ্যাক্সেসের। একটা হলো আপনার যদি নির্দিষ্ট ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করে থাকেন, হ্যাঁ, ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড যদি আপনি হোল্ডার হন, তাহলে আপনি আপনার সাথে একজনকে ফ্রি নিয়ে আপনি লাউঞ্জে বসে আপনি আনলিমিটেড খাবার খেতে পারবেন। এখানে টোটালি বুফে সিস্টেম, আপনি অনেকক্ষণ ধরে আপনার পরবর্তী ফ্লাইট টাইম পর্যন্ত বসে বিভিন্ন ধরনের যত ধরনের খাবার আছে সব আপনি ফ্রি পাবেন। এইটা হলো কার্ড হোল্ডারদের ক্ষেত্রে।
কেমন লাগছে বল?
Hello guys, I'm feeling very good.
হ্যাঁ।
We are going to Thailand. I ate a lot of food because I'm a bhukkar.
কি কি খেয়েছিস?
Donut, croissant, fried rice, chicken, sausage, bread, Americano,
হুম, হ্যাঁ, আর কিছু? আর কিছু?
orange juice.
হ্যাঁ,
বেশি খাইনি, একটুখানি।
আর খাবি?
খেয়ে ফেল, খেয়ে ফেল, খেয়ে ফেল। আমার ক্রোসন্ট, ডোনাট, ব্রেড আর কি ওটা সসেজ ভালো লেগেছে।
সালাদ খাবি না?
নো, ওটা ডিসগাস্টিং।
আপনি যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার না হন, সেই ক্ষেত্রে আপনি কিভাবে এই air lounge ব্যবহার করতে পারেন সেটারও একটা ব্যবস্থা আছে। সেটা হলো এয়ারলাইন্স আপনাকে এই ফ্রি অ্যাক্সেসের ব্যবস্থা করে দিবে। সেটা কিভাবে? যদি আপনি বিজনেস ক্লাসের প্যাসেঞ্জার হন, বিজনেস ক্লাসের প্যাসেঞ্জার হলে আপনাকে ওই কনসার্ন এয়ারলাইন্স এই বিভিন্ন এই ব্যাংকের যে লাউঞ্জগুলো আছে এদের সাথে একটা এগ্রিমেন্ট থাকে। যেমন কিছু কিছু বলাকার সাথে কিছু কিছু এয়ারলাইন্সের এগ্রিমেন্ট থাকে, আবার ইস্টার্ন ব্যাংকের সাথে এয়ারলাইন্সের এগ্রিমেন্ট থাকে। এরকম প্রত্যেকটা লাউঞ্জের সাথে যতগুলো এয়ারলাইন্স ঢাকা থেকে বিজনেস ক্লাস অপারেশন করে, প্রত্যেকটা এয়ার লাউঞ্জের সাথে এয়ারলাইন্সের একটা এগ্রিমেন্ট আছে। বিজনেস ক্লাসের যারা বোর্ডিং পাস হোল্ডার, এটা বোর্ডিং পাস দেখাতে হয় আপনাকে, এসে দেখালে তারপরে আপনাদেরকে ফ্রি অ্যাক্সেস করতে দিবে। তা এইখানে যে জিনিসটা হয় সেটা হলো আপনাকে হয় বিজনেস ক্লাসের বোর্ডিং পাস থাকতে হবে, না হলে আপনাকে কনসার্ন ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে, তাহলে আপনি এখানে ফ্রি অ্যাক্সেস করতে পারবেন। আর যদি আপনার এই দুইটা ধরেন কোনোটাই নেই, আপনার শখ হলো এয়ারপোর্টে আমি একটু লাউঞ্জে থাকবো, লাউঞ্জে থেকে টাইমটা পাস করব এবং আমি ওইখানকার খাবারটা আমি একটু স্পেশাল খাবারগুলো আমি একটু এনজয় করব। এইখানে একটা সিস্টেম আছে, সেটা হলো আপনি পেমেন্ট করে, আপনি কাউন্টারে পেমেন্ট করেও আপনি ওইখানে আপনি আপনার ফ্যামিলি নিয়ে কিংবা আপনার ফ্রেন্ডস নিয়ে আপনি ওইখানে ঢুকতে পারবেন। সেই ক্ষেত্রে যেটা হয়, আগে $25 ছিল পার পার্সন, এখন মনে হয় $30 থেকে $35 মতো। এটা হলো আপনার লাউঞ্জ ভেদে এটা আপনি পেমেন্ট করে আপনি ওইখানে অ্যাক্সেস করতে পারেন এবং খাবার এনজয় করতে পারেন। আর আপনি ধরুন এটা হলো কনসার্ন ইয়ে থাকলো। আর ওয়ার্ল্ড ওয়াইড আপনি বিজনেস ক্লাসে সময় যতবারই যেখানে লাউঞ্জ অ্যাপ্লিকেবল সেখানে আপনি free lounge অ্যাক্সেস পাবেন। বিজনেস ক্লাসে যেমন free lounge অ্যাক্সেস থাকে, ধরুন আপনি ঢাকা থেকে দোহা যাচ্ছেন, দোহা থেকে নিউ ইয়র্ক যাচ্ছেন, ঢাকায় আপনি লাউঞ্জ পাবেন। তারপর দোহাতে আপনি ট্রানজিটিং এ আপনি বিজনেস ক্লাস হলে ফ্রি lounge অ্যাক্সেস করতে পারবেন। আবার আসার সময় ধরেন নিউ ইয়র্ক থেকে আপনি যখন আসবেন, বোর্ডিং পাস পাওয়ার পরে আপনি ওইখানে যে কাতার এয়ারওয়েজের কিংবা কনসার্ন যে কোনো এয়ারলাইন্সের নমিনেটেড যে লাউঞ্জ আছে সেই লাউঞ্জে আপনি খাবার দাবার, ওয়েট সবকিছু করতে পারবেন। আবার আসার সময় ট্রানজিট লাউঞ্জে ঢুকতে পারবেন। এরকম বিজনেস ক্লাস হলে আপনাকে প্রত্যেকটা স্টেপে যেখানে যেখানে অ্যাপ্লিকেবল সেখানে আপনি ফ্রি লাউঞ্জ ব্যবহার করতে পারবেন। তবে ইকোনমিতে হলে এইখানে হলো এই ধরুন ট্রানজিট পয়েন্টে আপনি ট্রানজিট লাউঞ্জটা আপনাকে কিনে নিতে হবে। হ্যাঁ, তা এটা বিভিন্ন পয়েন্ট ভেদে, বিভিন্ন এয়ারলাইন্স ভেদে বিভিন্ন ইয়ে থাকে, রেট থাকে। তবে অ্যারাউন্ড 25, 30, 35 এরকম ডলার সাধারণত চার্জ করে থাকে। আর যদি মনে করেন যে আপনার ধরুন আমার যেমন ইস্টার্ন ব্যাংকের কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, আমি ইস্টার্ন বাংলাদেশে ইস্টার্ন ব্যাংকের লাউঞ্জ, নিজস্ব লাউঞ্জ আছে, কিন্তু ধরুন আমি ইকোনমিতে ট্রাভেল করছি, ধরুন নিউ ইয়র্ক থেকে আমি যখন ফিরবো, আমি যাওয়ার সময় ঢাকাতে লাউঞ্জ ব্যবহার করেছি, আসার সময় ধরুন আমি লাউঞ্জে ঢুকবো, সেই ক্ষেত্রে যে জিনিসটা হবে, আপনাকে প্রায়োরিটি পাস নামে একটা কার্ড, ক্রেডিট কার্ডের মতো একটা কার্ড আপনাকে দিবে আপনার কনসার্ন ব্যাংক। আপনি ব্যাংকের সাথে যোগাযোগ করবেন, করলে প্রায়োরিটি পাস দেয়। এটা আপনাকে রাউন্ড the ইয়ার আপনাকে 6টা, 8টা, 10টা এরকম এক এক ব্যাংক হলো এক এক ধরনের নিয়ম আছে। আপনার যদি এই প্রায়োরিটি পাস থাকে তাহলে এই প্রায়োরিটি পাসের এগেনস্টে আপনি ওই লাউঞ্জে ঢুকতে পারবেন। হ্যাঁ, এই প্রায়োরিটি পাসের এগেনস্টে আপনি লাউঞ্জে ঢুকতে পারবেন, সেখানে লিমিটেড অ্যাক্সেস থাকে। হ্যাঁ, এইগুলো করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন যে বিজনেস ক্লাস হলেই যে আপনি লাউঞ্জ পাবেন কিংবা আপনার প্যাসেঞ্জার লাউঞ্জ পাবে, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। যেমন কাতার এবং এমিরেটস বাংলাদেশ থেকে যে সেলগুলো করে, এখানে প্রমোশনাল কিছু বিজনেস ক্লাস সেল করে, ওইখানে খেয়াল করতে হবে আপনাকে যে যদি প্রমোশনাল বিজনেস ক্লাস হয় সেই ক্ষেত্রে কিন্তু বা লাউঞ্জ অ্যাপ্লিকেবল না। আবার দেখা যাচ্ছে আপনি বিজনেস ক্লাস হলেই আপনি লাউঞ্জ অ্যাক্সেস পাবেন ফ্রি, এই কিছু কিছু জায়গায় কিন্তু আবার এই লাউঞ্জ অ্যাক্সেস থাকে না। আপনাকে প্যাসেঞ্জারকে এইটা অ্যাডভাইস করার আগে আপনাকে শিওর হয়ে নিতে হবে যে আপনি যে টিকিটটা প্যাসেঞ্জারকে দিচ্ছেন, কিন্তু প্যাসেঞ্জারও যদি অনলাইন থেকে কাটে, প্যাসেঞ্জারকেও সতর্ক থাকতে হবে। এটা বিজনেস ক্লাস হলেই যে লাউঞ্জ অ্যাক্সেস থাকবে এটা কিন্তু ঠিক না। প্রমোশনাল যে বিজনেস ক্লাসটা থাকে, জেনারেলি কাতার এবং এমিরেটস এই দুইটা আমাদের বেশি চোখে পড়ে। এরা কিন্তু একটা বিজনেস ক্লাস প্রমোশনাল বিক্রি করে, সেটা কিন্তু লাউঞ্জ অ্যাক্সেস থাকে না, ফ্রি লাউঞ্জ অ্যাক্সেস থাকবে না। আপনি পেমেন্ট করে যে কোনো জায়গায় যে কোনো সময় আপনি লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবেন। কাজেই এইটুকু আবার মাথায় রেখেন যে বিজনেস ক্লাস হলেই যে প্যাসেঞ্জার লাউঞ্জ অ্যাক্সেস পাবে এটা কিন্তু ঠিক না।
বুঝে শুনে রুলস দেখে তারপরে প্যাসেঞ্জারকে জানাতে হবে। তা এই ছিল আজকে এই লাউঞ্জ বিষয়ে মোটামুটি আলোচনা। আমি চেষ্টা করেছি মোটামুটি ম্যাক্সিমাম বিষয়ে ভালো মন্দ সবগুলো কভার করার চেষ্টা করেছি। এর ভিতরে যদি কোনো কিছু জানার থাকে তাহলে মেসেজ করেন, আমার কোনো কিছু যদি মিস হয়ে যায় আমি জানানোর চেষ্টা করব।